আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বগুড়াবাসী, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন বগুড়াতে অনুষ্ঠিত হচ্ছে তাঁত বস্ত্র শিল্প ও পণ্য মেলা দুই হাজার চব্বিশ। আজকে গিয়েছিলাম সেই মেলায়। মেলাতে কি কি পাওয়া যাচ্ছে, কেমন লাগলো সব শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রতি বছরের ন্যায় এবছর অনুষ্ঠিত হচ্ছে তাঁত বস্ত্র শিল্প মেলা। মেলাটির লোকেশন প্রতি বছর যেখানে হয় মোহাম্মদ আলী হাসপাতালের অপোজিট পাশে, একটু সামনে গেলে দেখতে পারবেন। টিকিট কাউন্টার আছে, বিশ টাকা করে টিকিট। এখানে মোটরসাইকেল রাখার জন্য সুব্যবস্থা রয়েছে। আপনারা যারা মোটরসাইকেল না আসবেন তারা অবশ্যই এখানে মোটরসাইকেল রাখতে পারেন। চলুন মেলার মধ্যে যাই। এবারের মেলায় সব থেকে বেশি আকর্ষণ করেছে তার ডেকোরেশন, সুন্দরভাবে লাইটিং করেছে, দেখতে বেশ ভালো লাগছিল। মেলার সিনেম্যাটিক শ্যুটগুলো দেখতে বেশ ভালোই লাগছিল। তবে এখানেই শেষ নয়, রয়েছে আরও অনেক সিনেম্যাটিক শ্যুট, আমাদের সাথেই থাকুন। তো চলুন মেলার কিছু দোকানপাট দেখে আসি, কি কি পাওয়া যাচ্ছে আজকের এই মেলাতে। মেলার মধ্যে রয়েছে প্রচুর দোকান, ছোট বাচ্চাদের খেলনা থেকে শুরু করে পাওয়া যাচ্ছে আরও অনেক জিনিস। এখানে খুব সুন্দর সুন্দর টেডি পাওয়া যাচ্ছিল। পাওয়া যাচ্ছিল বাসার প্লেট থেকে শুরু করে সকল কিছু। রুম সাজানোর জন্য সুন্দর সুন্দর ল্যাম্প পাওয়া যাচ্ছিল। ছিল প্লাস্টিকের সামগ্রী, হাঁড়ি পাতিল সহ আরও অনেক কিছু। দেখতে পেলাম খুব সুন্দর একটি ফ্যান।
আপনারা ছোট বাচ্চাদের নিয়ে মেলাতে আসলে অনেক কিছুই কিনে দিতে পারবেন। রয়েছে প্রচুর খেলনার দোকান। নিজেদের রুম ডেকোরেশন করতেও পেতে পারেন অনেক কিছু এখানে। মেলাতে ছিল বেশ কয়েকটি কসমেটিক্সের দোকান, এখানে পাওয়া যাচ্ছিল সুন্দর সুন্দর কসমেটিক্স। চলুন আপনাদের কিছু দেখাই। মেয়েদের সুন্দর সুন্দর অনেক জিনিস দেখতে পেলাম, বেশ ভালোই লাগলো। চলুন এরপর আমরা বাইরের ভিউ দেখি। মেলায় এই জায়গাটা আমার বেশ ভালো লেগেছে, এটা দেখতেও অনেক সুন্দর লাগছিল। দেখুন, এবারের মেলার ডেকোরেশনগুলো এত সুন্দর লাগছিল যে ভিডিও না করে আর পারলাম না। মেলা বেশ বড় ছিল, ঘুরে ঘুরে দেখছিলাম, তারপরেও শেষ হচ্ছিল না। এখনো অনেক কিছু দেখানো বাকি রয়েছে। এখানে আমি প্রথমবারের মতো গুলি দিয়ে বেলুন ফাটানোর ট্রাই করছিলাম। প্রথম দুই তিনটা মারার পরেও একটাও ফাটেনি। পর মামা আমাকে শিখিয়ে দিল, তারপরে থেকে প্রায় সবগুলোই ফেটেছে। সময় যতই বাড়ছিল মানুষের ভিড় যেন বেড়েই চলেছিল। এখানে দেখতে পেলাম আরও একটি গেম, যেটা ভাই খেলছিল।
মেলাতে আমরা ফ্রেন্ডসরা গিয়েছিলাম। মেলাতে বেশ কয়েকটি খাবারের দোকানও দেখতে পেলাম। ছোট বাচ্চাদের খেলার জন্য বেশ কয়েকটি রাইড ছিল। ভিডিও করার জন্য এখানে একটা মামা স্ট্যান্ডের ব্যবস্থাও করে রেখেছিল। মেলাতে ছিল আরও অনেক কিছু, যেগুলো আপনারা মেলাতে আসলে দেখতে পারবেন। অনেক কিছু দেখালাম, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। চলুন শেষে কিছু সিনেমাটিক ভিউ দেখে আসি। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।